আসে আছে পর কাজে পরদেশে পরবেশে পরবাসে পরের খাতে পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ পরেশের পায়ে পৌঁছাতে আমার সব প্রাণ দৃষ্টা শ্রী শ্রী মাতা তার সিদ্ধি শ্রী ঠাকুরানীর আত উচ্চরণের প্রণাম আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ প্রত্যেকে ভালো থাক সুস্থ থাক সৎসঙ্গের সাথে যুক্ত থাক যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে যারা প্রচুর কমেন্ট করে যারা প্রচুর লাভ পাঠায় যারা প্রচুর লাইক পাঠায় তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ প্রত্যেকে ভালো থাক সুস্থ থাক আগলা দিন কাজ মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ওয়াই ফোর ওয়ান ওয়াই ফোর ওয়ান ইসকো রেড কালার কাপ ইহা লিখনা হোক ইহা লিখনা হোক হোয়াইট কালার কাপ পেপার পে व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पार्ट्स में रखो वॉलेट में रखो कैश बॉक्स में रखो बार बार डिकल करो बहुत अच्छा फल मिलेगा आगामी दिन है मेरा मैजिकल टाइम अगला दिन का जो किल मैजिकल टाइम हुआ है सुबह नौ बजकर तेतीस मिनट से दस बजकर सात मिनट तक फिर तीन बजकर तीन मिनट से चार बजकर मिनट तक जो नेगेटिव टाइम वो बारह से डेढ़ बजे तक